সবাইকে গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। তো গরম গরম চা দিয়ে শুরু করছি আজকের দিনটা। আজকে একটা নতুন দোকানে গেলাম চা খেতে। চাটা কিন্তু খুব ভালো খেলাম, এলাচ টেলাচ দিয়ে, সাথে টোস্ট বিস্কুটটাও দুর্দান্ত। চা খেয়ে চলে গেলাম বাজারের ভেতরে। ঘরের অনেক কিছু গ্রসারিজ কেনার বাকি ছিল, সেগুলো কিনে নিলাম। ও দেখো, এই বাজারের মধ্যে আছে একটা মা কালীর মন্দির, অপূর্ব সুন্দর আর বিশাল বড় মূর্তিটা, কি সুন্দর লাগছে না দেখতে বলো। সকালবেলা ফ্রেশ সবজি দেখার কিন্তু মজাই আলাদা। এখান থেকে আজকে নিয়ে নিলাম অনেকটা পটল। এই দাদার কাছ থেকে আমি প্রায় সবজি কিনি। আর এখানে নিলাম অনেকটা আপেল আর একটা তরমুজ। অনেক বাজার হয়ে গেছিল জানো তো, ফেরার সময় আর হেঁটে ফিরতে পারলাম না, একটা টোটো রিক্সা করে চলে এলাম। আজকে সকালে ব্রেকফাস্ট বানাবো বলে অনেকটা ঘুগনি করার মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সকালে সেটা সেদ্ধ করে হাঁটতে বেরিয়ে গেছিলাম। আজকে না ইচ্ছা করছিল যেরকম দোকানে বিক্রি হয় পাউরুটি, ঘুগনি আর ডিম সেদ্ধ, ঠিক সেই রকম ভাবে ব্রেকফাস্ট খাওয়ার। তো চলো চটপট খুব অল্প মশলা আর অল্প তেলে বানিয়ে নিয়ে আমি একদম দোকানের মতো ঘুগনি। 3 চামচ মতো সর্ষের তেল গরম করে তার মধ্যে আমি একটা বড় সাইজের আলু ছোট ছোট পিস করে দিয়ে দিলাম। আলুটা একটু হালকা ভাজা হলে ওর মধ্যে দুটো তেজপাতা আর দুটো বড় সাইজের পেঁয়াজ এরকম কুচো কুচো করে কেটে আমি আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব। আমরা রোজ যে চা দোকানটা থেকে চা খাই, তো সেই দোকানটা আজকে আমরা যাইনি, আজকে নতুন দোকানে গেছি। অনেকদিন ধরে সেম রাস্তা দিয়ে হাঁটতে যাই তো, তো এই দোকানটায় দেখি সকালবেলা বেশ ভিড় হয় আর অনেক রকম ভ্যারাইটিস কাপে চা বিক্রি হয়, আর সাথে চলে দারুণ দারুণ বেশ মিউজিক। তো ভাবলাম সকালবেলা এত লোক যখন ভিড় করছে, তো চাটা একবার টেস্ট করেই দেখা যাক।
একটু দামটা বেশি নিলেও চাটা কিন্তু দারুণ টেস্টি ছিল। আর সকালবেলা না এরকম এলাচ দেওয়া টেস্টি কড়া চা খেলে না মাথার যন্ত্রণা যেন একদম ছেড়ে যায়। তো আমরা দুজনে মিলে ঠিক করলাম কাল থেকে এখানেই কন্টিনিউ করব। দেখো পেঁয়াজটা এদিকে ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো আদা আর রসুন পেস্ট করে, ও 3টে কাঁচা লঙ্কাও ওর সাথে আমি পেস্ট করে দিয়েছি। টেস্ট একটু বেটার করার জন্য আমি এখানে 1 চামচ মতো তড়কা মশলা ইউজ করলাম। তোমাদের কাছে যদি তড়কা মশলা অ্যাভেলেবেল না থাকে নো চাপ, যদি ম্যাগি মশলা থাকে তাহলে সেটা কিন্তু 1 প্যাকেট দিতে পারো, বা এমনি যে নর্মাল ম্যাগি আমরা খাই তার ভেতরে যে টেস্ট মেকারটা থাকে সেটা 1 প্যাকেট দিলেও কিন্তু এই মশলার প্রক্সি দেওয়া হয়ে যায়। কখনো ট্রাই করে দেখেছো? একবার করে দেখতেই পারো। ব্যাস, ভালো করে মশলা কষানোর পর সেদ্ধ মটরটা আমি ঢেলে দিয়ে পরিমাণ মতো গরম জল দিয়ে একটু ফুটতে দেবো। আর নুন, মিষ্টি, হলুদ আর লঙ্কা যে যার স্বাদ অনুযায়ী দিয়ে দেবে। আর এখানে বসিয়ে দিয়েছি পাউরুটি সেঁকতে। তেল কত কম দিয়ে আমি রান্না করলাম দেখলে তো, বাট টেস্ট কিন্তু একটু এদিক ওদিক হবে না। দেখেছো, কথা বলতে বলতে আজকে টমেটো দিতে ভুলে গেছি। কোনো ব্যাপার না, একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে এই ঘুগনিটা ফোটার সময় দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। বাজার থেকে আজকে আসার সময় ধনে পাতা আনতে একদম ভুলে গেছি, তাই কি করব, দিয়ে দিলাম একটু ভাজা মশলার গুঁড়ো। যদি ধনে পাতা থাকে তাহলে কিন্তু আর আমি ভাজা মশলাটাও ইউজ করতাম না। একদম কম তেলে লাইট মশলায় তৈরি হয়ে গেল ঘুগনি। ঘুগনিটা বাটিতে বেড়ে ওপর থেকে শসা কুচি, পেঁয়াজ কুচি আর একটুখানি পাতিলেবুর রস আর একটু চাট মশলা ছড়িয়ে দিলেই রেডি একদম দোকানের মতো ঘুগনি। তোমরাও একদিন এইভাবে ট্রাই করো আর এইভাবে ব্রেড আর ডিম সেদ্ধ দিয়ে খেয়ে দেখো, দেখবে রাস্তার দোকানের যে ঘুগনির স্বাদ আর গন্ধ ঠিক বাড়িতেও চলে আসবে। এই স্নেহ আসা টাইম হয়ে গেছে, ওকে একটু আনতে যাচ্ছি। চলে এলে এবার ওকে স্নান করিয়ে খাইয়ে ফ্রেশ করাতে হবে, কালকে আবার এক্সাম। তো আজকের ব্লগটা আমি এই অবধি রাখছি। যদি তোমাদের ভালো লেগে থাকে please do like, share and subscribe.